Hello guys, welcome back to my YouTube channel cuteness Rumi. আর আমি তোমাদের রুমি। তো আজকে তো তোমরা জানো সরস্বতী পুজো, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ভ্লগ শেয়ার করব। আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ড আর একটা ফ্রেন্ড মিলে একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তেমন কোথাও যাইনি, একটু ক্যাফেতে গিয়েছিলাম, সেখান থেকে একটু ঘুরে আসলাম। তো কী আর করব, কারণ আমাদের তো কোনো বল পেন নেই, এর জন্য আমাদের একাই ঘুরতে হয়। বল পেন না থাকার কারণে আমি আমার ডট পেনের সঙ্গে ঘুরতে এসেছি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে। তো এখন আমি বাড়ি যাচ্ছি, তাই ওরা আমাকে একটু দিতে যাচ্ছে, কারণ ওদের বাড়ি কাছে আর আমার বাড়ি অনেকটা দূরে, তাই আমাকে টোটোতে তুলতে যাচ্ছে ওরা। আজ তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো এটা অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে এটাও কমেন্টে বলে যেও অবশ্যই। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।